আহা, তুমি কি মনে করো কোরআনের আয়াতগুলো মিথ্যা? না রে বাবা, না, মিথ্যা না। কোরআনের আয়াত যদি মিথ্যা হইতো, দুনিয়ার ভিতরে কবরের ভিতরে সাপ দেখা যাইত না। কোরআনের আয়াত যদি মিথ্যা হইতো, কোরআনের ভিতর থেকে কোরআনের আয়াত যদি মিথ্যা হইতো, কবরের ভিতরে আগুন দেখা যাইত না। কোরআন সত্য, এটা কোনো সন্দেহ নাই। এত বছর ভুল করেছো, এখন বুঝতে পেরেছো, আর ভুল করা যাবে না। ভুল করাটা বড় বিষয় নয়, নিজের ভুল বুঝতে পারাটা বড় বিষয়। মেয়ে বিয়ে দেব, সরকারি চাকরি লাগবে। টাকা কোনোদিন সুখ দিতে পারে না। টাকা যদি সুখ দিতে পারতো, তাইলে বিল গেটসের স্ত্রী পৃথিবীর শ্রেষ্ঠ ধনী, তার স্ত্রী তাকে ডিভোর্স দিয়ে চলিয়া যাইত না। সৌন্দর্য যদি সুখ দিতে পারতো, তাহলে তাহসানকে ছেড়ে মিথিলা চলিয়া যাইত না। এই জন্য আমাদের নলেজ ঠিক করতে হবে। Remember situation of decision, পরিস্থিতি বুঝে তারপর আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, স্মরণে রাখতে হবে। রিমেম্বার, সিচুয়েশন পরিস্থিতি, ডিসিশন সিদ্ধান্ত। এই জন্য সঠিক পথে চলতে হবে, সঠিক পথে অগ্রসর হতে হবে। হ্যাঁ যুবক, তুমি হোঁচট খাইলে তোমাকে অনেক, যখন নামাজ পড়বে অনেকে বলবে ছেঁকা খাইছো, বিভিন্ন ধরনের কথা বলবে। তুমি মাটিতে পড়ে গেলে তোমাকে কেউ তুলে উঠবে না, তুমি টাকা নাও, তোমাকে মাটি থেকে তোমাকেই উঠতে হবে। এই জন্য কখনো মন্তব্য করে গন্তব্য ঠেকানো যায় না। ভুল ত্রুটি মিলিয়ে মানুষের জীবন। আজ বেঁচে আছে সবাই আমার পাশে আছে, যখন আমি ইন্তেকাল করব আমার আপন মানুষটাও আমার সাথে যাবে না। তুমি মিটাও সকল চাওয়া যদি লাগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তুমি মিটাও সকল চাওয়া যদি লাগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। যতটুকু আলোচনা করলাম, সর্বপ্রথম আমি জুবাইর ইসলামকে আমল করার তৌফিক দান করুক এবং আপনাদেরকে সঠিক কথাগুলো সঠিকভাবে বোঝার এবং মানার তৌফিক।